31শে আগস্টের আগে আপনি আপনার পেজ বা প্রোফাইলে Content Monetization পাবেন কিনা সেটা কিন্তু আপনি নিজেই চেক করতে পারবেন এবং খুব সহজে সেটা চেক করে আপনি নিজেই বুঝতে পারবেন 31শে আগস্টের আগে Content Monetization আপনি পাবেন কিনা। আপনারা হয়তো সবাই জানেন 31শে আগস্ট 2025 এর মধ্যে সবাইকে Content Monetization সেটআপ গণহারে তারা দিয়ে দিবে। তাহলে এখনই চেক করেন আসলে আপনি Content Monetization পাবার উপযুক্ত আছেন কিনা কিংবা আপনি Content Monetization পাবেন কিনা। আসসালামু আলাইকুম বন্ধুরা, বেশি কথা না বলে চলে যাচ্ছি মূল ভিডিওতে। 31শে আগস্টের আগে কি কি কারণে Content Monetization পাবেন এবং কি কি করলে Content Monetization পাবেন না, তাহলে থাকেন বন্ধুরা সাথেই, মূল ভিডিও শুরু করছি। চলে আসলাম মূল ভিডিওতে। আপনি আপনার পেজ বা প্রোফাইলে যেখানেই কাজ করেন না কেন সেটা ওপেন করে নেবেন। যেমন আমি আমার প্রোফাইলে দেখাবো। এখানে আসার পর এখানে নাম প্লাস প্রোফাইল আইকনে ক্লিক করবেন। প্রথমে এখানে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস হবে। একটু স্ক্রল করলে নিচের দিকে এখানে দেখতে পারবেন পোস্ট, অ্যাবাউট, ভিডিও এবং মোর নামের চারটা অপশন। আপনারা প্রথমে চলে যাবেন ভিডিওসে। ভিডিওসে ক্লিক করার পর আপনারা শুরু থেকে আজকে পর্যন্ত যতগুলো রিলস ভিডিও অথবা লং ভিডিও আপলোড করেছেন প্রত্যেকটাই কিন্তু এখানে শো করবে বা দেখাবে। এখন এখানে আসার কারণ হলো আপনারা প্রত্যেকেই একটা একটা করে ভিডিও চেক করে দেখবেন কোনো ভিডিওতে কোনো কমিউনিটি গাইডলাইন আছে কিনা, অথবা কোনো ধরনের স্ট্রাইক আছে কিনা, অথবা আপনার কোনো রিউজ কন্টেন্ট আছে কিনা। এভাবে আপনার প্রত্যেকটা ভিডিও কিন্তু আপনি প্রথমে চেক করে নেবেন। যেমন আমার সকল কোনো ভিডিওর উপরে থাকে তাহলে কিন্তু সেই ভিডিওটা সরাসরি আপনি ডিলিট করে দিবেন, সেই ভিডিও এখানে রাখার কোনো অপশন নেই। তাহলে কিন্তু কখনোই আপনি মনিটাইজেশন পাবেন না। একটা একটা করে প্রথম কাজ হলো এখান থেকে ভিডিওগুলো আপনি যদি কমিউনিটি গাইডলাইন আসে তাহলে ডিলিট করে দিবেন। দ্বিতীয় অপশন হলো ভিডিওসের পরে আপনারা মোর অপশন পেয়ে যাবেন, মোর অপশনে ক্লিক করবেন। মোর অপশনে ক্লিক করার পর এখানে ফটোস নামের অপশন পাবেন, ফটোসে ক্লিক করবেন। ফটোসে ক্লিক করার পর আপনারা যতগুলো ফটো এখানে আপলোড করেছেন সেটা ফেসবুক পেজ হোক অথবা ফেসবুক প্রোফাইল হোক, প্রত্যেকটা ফটোই কিন্তু এখানে শো করবে। এখানে প্রত্যেকটা ফটোতে কোনো ধরনের স্ট্রাইক আছে কিনা সেটা কিন্তু এখান থেকে ভালোভাবে চেক করে নেবেন।
যদি কোনো ফটোর উপরে কোনো গাইডলাইন স্ট্রাইক অথবা যে কোনো ধরনের কপিরাইট হোক, যে কোনো কিছু আসুক না কেন, কোনো স্ট্রাইক যদি এসে থাকে, তাহলে প্রথমেই কিন্তু আপনার কাজ হলো সেই ফটোটা ডিলিট করে দেওয়া। আশা করি বিষয়টি বুঝতে পারছেন। এখানে চেক করার পর যদি দেখেন যে না, সকল কিছু ভালো আছে, তাহলে আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই। তারপরে কি করবেন, এখান থেকে ব্যাকে আসবেন, নাম প্লাস প্রোফাইল আইকনের উপরে ক্লিক করবেন। আমিও করে দিলাম। করার পর সাইডে দেখতে পাবেন থ্রি ডট মেনু, থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। থ্রি ডট মেনুতে ক্লিক করার পর প্রথমে পেয়ে যাবেন প্রোফাইল স্ট্যাটাস। এই প্রোফাইল স্ট্যাটাসে ক্লিক করবেন। প্রোফাইল স্ট্যাটাসে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আপনাদের দেখাবে। এখানে আপনার পেজ বা প্রোফাইল যাই হোক না কেন, এখানে কিন্তু গ্রিন টিক থাকতে হবে। যদি এরকম ক্রস থাকে তাহলে কিন্তু, এরকম ক্রস থাকে তাহলে কিন্তু আপনি কখনোই মনিটাইজেশন পাবেন না। আর যদি এখানে পেজ বা প্রোফাইল হ্যাজ সাম ইস্যু দেখায় তাহলেও কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। আপনার সবসময় এরকম গ্রিন টিক থাকতে হবে, তাহলে কিন্তু আপনি 100% শিওর থাকেন আপনি 31শে আগস্টের আগে অবশ্যই মনিটাইজেশন পাবেন। দ্বিতীয় হলো নিচে দেখেন রিকমেন্ডেশন, এই রিকমেন্ডেশনটা অবশ্যই অ্যাক্টিভ থাকতে হবে। এই রিকমেন্ডেশন, মনিটাইজেশন এবং মার্কেট প্লেস, এই তিনটা অপশনে কিন্তু আপনার এখানে অ্যাক্টিভ থাকতে হবে, কখনো ডিটেকটিভ থাকা যাবে না। এখানে অ্যাক্টিভ থাকার পর আপনারা রিকমেন্ডেশনে ক্লিক করবেন। রিকমেন্ডেশনে ক্লিক করার পর এখানে দেখেন একদম গ্রিন, প্রত্যেকটা অপশনই দেখেন এখানে গ্রিন দেখাচ্ছে। যদি আপনার কোনো প্রবলেম থাকে তাহলে কিন্তু এখানে ইয়েলো দেখাবে, হলুদ দেখাবে। এবং দেখেন এই যে কি get idea for new content, এরকম সুন্দর একটা মার্ক দেখাবে। এখন এরকম থাকতে হবে, তা না হলে কিন্তু আপনি পাবেন না। এখন নিচে দিয়ে দেখবেন একটু রিকমেন্ডেশন, এই রিকমেন্ডেশনে ক্লিক করবেন। রিকমেন্ডেশনে ক্লিক করার পর যদি এরকম ফ্রেশ থাকে তাহলে বুঝতে হবে অবশ্যই অবশ্যই আপনি কন্টেন্ট মনিটাইজেশন 100% পাবেন 31 আগস্টের আগে। এখান থেকে আবার একটু ব্যাকে আসবেন। ব্যাকে আসার পরে এখানে মনিটাইজেশনে চলে যাবেন। মনিটাইজেশনে ক্লিক করবেন। দেখেন মনিটাইজেশনটাও কিন্তু মেইন প্রোফাইল আমার দেখেন একদম ক্লিন আছে, কোনো ধরনের সমস্যা নাই বা ভায়োলেশন এখানে নাই। এখন এখানে দেখুন লেখা your profile is active and earning, যদি এখানে your profile is active and earning লেখা থাকে তাহলে আপনি 100% মনিটাইজেশন পাবেন। আর যদি এখানে অ্যাক্টিভ লেখা না থাকে তাহলে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেট পাবেন না। এখন আপনাদের বলবো কি কি কারণে এখানে ইনঅ্যাক্টিভ দেখাতে পারে আর কি কি কারণে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। সেটা হলো আপনার যদি কোনো মিউজিকের উপরে স্ট্রাইক আসে, অথবা কোনো ভিডিওর উপরে স্ট্রাইক আসে, অথবা কোনো ছবির উপরে স্ট্রাইক আসে, তাহলে কিন্তু আপনি এই কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। হ্যাঁ, পাবেন যদি 2020 সালের আগে কোনো স্ট্রাইক আসে, সেই স্ট্রাইকের জন্য আপনি কিন্তু পেতে পারেন। কিন্তু 2020-এর পরে যেমন 23, 24, 25 এই সামান্য কাছাকাছি সময়ের ভিতরে যদি কোনো ধরনের স্ট্রাইক আসে আর স্ট্রাইকটা যদি আপনি উইথড্র করতে না পারেন বা স্ট্রাইকটা যদি আপনি রিমুভ করতে না পারেন তাহলে কিন্তু কখনোই কন্টেন্ট মনিটাইজেশন সেট পাবেন না। আর দ্বিতীয় কথা, আপনাকে অবশ্যই কিছু ফলোয়ার লাগবে, সেটা মিনিমাম 2 থেকে 3 হাজার অথবা 5,000 ফলোয়ার থাকতে হবে এবং মোটামুটি রিচ এঙ্গেজমেন্ট এবং ভিউ, এই তিনটা জিনিস মোটামুটি একটা লেভেলের লাগবে। একদম লো লেভেল হলে কিন্তু পাবেন না। আশা করি কিভাবে কাজ করতে হবে বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে আপনার মতামত কমেন্ট করবেন এবং সবাইকে দেখার জন্য বেশি বেশি শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।